সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা ভালো আছো। তো আজকের আমাদের ক্লাসের মূল আলোচনা বিষয়টি হচ্ছে যে প্রাচীন বাংলা থেকে আধুনিক বাংলা পর্যন্ত বাংলা ভাষার যে স্তরগুলি আছে সেই স্তরগুলি কি কি, এর মধ্যে আমরা সাহিত্যিক কি কি উপাদানগুলো আমরা খুঁজে পাই, এই সাহিত্যিক উপাদানগুলো নিয়ে আজকের এই ক্লাস বাংলা সাহিত্যের যুগ বিভাগ। তো এই বাংলা সাহিত্যের যুগ বিভাগ তোমরা আগের ক্লাসে নিশ্চয়ই জেনেছো যে বাংলা অপভ্রংশ থেকে বাংলা অপভ্রংশ অপভ্রংশ থেকে বঙ্গকামরূপীর মধ্য দিয়ে বাংলা, অসমি এবং ওড়িয়া এই তিনটি ভাষাভাষী জনগোষ্ঠীর জন্ম হয়েছে। সেটার মধ্য দিয়ে এই অপভ্রংশের মধ্য দিয়েই আমাদের বাংলা সাহিত্যের আমরা যদি যুগ বিভাগ করি, সে বাংলা সাহিত্যের সেই যুগ যুগ বিভাগের মধ্যে আমরা তিনটি আমাদের বাংলা সাহিত্যের বিশেষজ্ঞগণ এবং বাংলা সাহিত্যের পণ্ডিতগণ বাংলা সাহিত্যকে নিয়ে তিনটি বাংলা সাহিত্যের যুগ বিভাগ তিনটি পর্যায়ে করেছেন। একটি হচ্ছে প্রাচীন যুগ, দুই নম্বর হচ্ছে মধ্যযুগ, তিন নম্বর হচ্ছে আধুনিক যুগ। তো আমরা প্রাচীন যুগ নিয়ে সর্বপ্রথম আলোচনা করব। প্রাচীন যুগের মধ্যে আমরা যেটি পাই, অর্থাৎ তোমরা নিশ্চয়ই জানো যে কোনো একটি সময়ের আমরা যদি কোনো একটি দিক নির্ণয় করতে যাই তাহলে সেই দিকটির অবশ্যই সেই সময়ের সামাজিক প্রেক্ষাপট এবং সেই সময়টার সময়ের বিবেচনায় সেই সময়ের সামাজিক যে প্রেক্ষাপট, সামাজিক প্রেক্ষাপটের মূলে আমরা কি উপাদান পেয়েছি, সাহিত্যিক কি উপাদান পেয়েছি, সেই সাহিত্যিক উপাদানগুলো ধরে আমাদের ভাষা পণ্ডিতগণ বাংলা সাহিত্যের যুগ বিভাগ করেছেন। তো এই যুগ বিভাগের মধ্যে আমরা প্রথমেই আজকের ক্লাস আমরা নেব বাংলা সাহিত্যের প্রাচীন যুগ সম্পর্কে। তো এই প্রাচীন যুগের যে সাহিত্যিক নিদর্শন, আমরা জানি বাংলা সাহিত্যের প্রাচীন যুগের সাহিত্যিক নিদর্শন হচ্ছে চর্যাপদ। আর এর মধ্যে আমরা আরো পাই যে মীননাথের, যাকে বলা হয় মৎস্যেন্দ্রনাথ, সে মৎস্যেন্দ্রনাথের কহন্তি গুরু পরমাত্মের হাট। অর্থাৎ এখানে আমরা প্রথমেই জানি যে আমরা কোনো কিছু করতে গেলে আমাদের গুরু শিষ্যের একটা বংশ, একটা পরম্পরা আমাদের কাজ করে। আমরা সেটা হিন্দু মুসলমান প্রত্যেক উভয় ধর্মের মধ্যেই আমাদের আছে গুরু এবং শিষ্যের মধ্যে একটা পরম্পরা। সেই পরম্পরার মধ্যে দিয়ে আচ্ছা গুরু উপবিষ্ট পদ্ধতিতে সাধনার দ্বারা তার দেহস্থিত সুপ্ত সুপ্ত আত্মার মধ্যে যে জাগরণ ঘটান, যে যে জাগরণের মধ্য দিয়ে অর্থাৎ পরমাত্মা লাভ করা যায়, সেই জন্য এখানে মৎস্যেন্দ্রনাথ অর্থাৎ ওরফে মীননাথ বলেছেন যে কহন্তি গুরু পরমাত্মের ঘাট।
আচ্ছা, আমরা এখানে এই মীননাথের এই কবিতার এই শ্লোকটি উদ্ধৃত করে আমরা প্রাচীন যুগের আমরা তার সামান্য একটু নিদর্শন খুঁজে পাই। আর পরের নিদর্শনটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন হচ্ছে চর্যাপদ। তোমরা নিশ্চয়ই জানো যে বাংলা সাহিত্যের মহাপণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে নেপালের রাজদরবার থেকে কিছু পুঁথি আবিষ্কার করেছিলেন। এর মধ্যে অনেক প্রেক্ষাপট আছে, আমরা অত প্রেক্ষাপটের মধ্যে বিস্তারিত আলোচনা আমরা নিশ্চয়ই এই চর্যাপদ নিয়ে আর একটা সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আরেকটা আমরা ক্লাস করব। সেই ক্লাসের মধ্যে আমরা চর্যাপদের সমস্ত ডিটেইলস বিভিন্ন দিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের আজকের এই দিকের মধ্যে যে বিষয়টি আসছে সেটি হচ্ছে আমাদের পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে নেপালের রাজ দরবার থেকে কিছু পুঁথি আবিষ্কার করেছিলেন। সেই পুঁথিগুলো তিনি পরবর্তীতে বৌদ্ধ দোহাকোষ নামে এবং চর্যাচর্য বিনিশ্চয় অর্থাৎ সংক্ষেপে চর্যাপদ নামে আখ্যায়িত করেছিলেন। সেই চর্যাপদের ভাষা যে বাংলা ভাষা, আমরা এই দিকটি এখন নির্ণয় করার চেষ্টা করব। চর্যাপদের ভাষায় যে বাংলা ভাষা, এই দিকটি আমরা এখন নির্ণয় করার চেষ্টা করব। ভবনৈ গহন গম্ভীর বেগে বাহি, দুয়ান্তে চিখিল মাঝে নথাহি, ধারমাত্তে চাটিল সাংকম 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 গটই, পারগামী লেও নির্ভর তরই। অর্থাৎ এই পদটি হচ্ছে আমাদের চাটিল পাদের একটি শ্লোক। এই শ্লোকের মূল অর্থটি হচ্ছে যে নদী, খরস্রোতা নদী দ্রুত বেগে বয়ে যাচ্ছে, দুটি তার পিচ্ছিল, কোথাও মাঝ মাঝপথে কোনো ঠাঁই নেই, মাঝপথে কোনো ঠাঁই নেই। তাহলে আমরা এই এই দিকটি যদি চিন্তা করি, আমরা চর্যাপদের প্রাচীন আমলের যে নদ নদীগুলোর বর্ণনা, সেই আমরা এই চাটিল পাদের এই পথ থেকে আমরা প্রাচীন আমলের আমরা নদ নদীর বর্ণনা পাচ্ছি। শুধু এই বর্ণনায় না, এই চর্যাপদের সহজিয়া বৌদ্ধ সহজিয়া পথের সহজযানের কবিরা আমাদেরকে আমাদের সঙ্গেই মিশেছেন, তারা ছিলেন আমাদের পরম আত্মার আত্মীয়, আমাদের সঙ্গেই তারা মিশেছেন, তারা সাধারণ মানুষের সঙ্গে মিশেছেন। সেই সাধারণ মানুষের নিগূঢ় তথ্যের কথা, সাধারণ তথ্যের কথা তারা এতটা প্রাণবন্তভাবে বর্ণনা করেছেন যা বাংলা সাহিত্যের ইতিহাসে এর মূল্য অপরিসীম। যেন সেগুলো আমাদের একান্ত গার্হস্থ্য জীবনে, বাঙালির গার্হস্থ্য জীবনের কথা বলে, আমাদের কথা বলে, আমাদের সুন্দর জীবনের কথা বলে। তো তারপরে আছে নাচন্তি বাজিল গান্তি দেবী বৃদ্ধ নাটক বিষমা বসমাধ বিষমাদহই। অর্থাৎ জীবন আর উৎসবের নানা বৈচিত্র্য এবং বর্ণনাগুলো আমরা বীণাপাদের এই পদগুলোতে আমরা খুঁজে পাই। আমরা যদি আরো যাই, আরো লক্ষ্য করি, আমরা কাহ্নপার পদে যদি যাই, কাহ্নপা কি বলেছেন?
আচ্ছা, এরপরে শবর পার পদ আছে, উঁচা উঁচা পাবত তহি বসই শবরী বালি, মোরঙ্গ পিচ্চ পরিহার শবরী দিবত গুঞ্জরি মালি। অর্থাৎ পাহাড়ে উঁচু উঁচু পাহাড়ের টিলায় শবরী বালিকা বাস করে। এই শবরী বালিকা তার পরনে ছিল ময়ূরপুচ্ছ পাক ময়ূরপুচ্ছ এবং গলায় ছিল গুঞ্জর মালা। তখন এই শবরীকে আকর্ষণ করার জন্য শবর বলছে, মত্ত মত্ত শবর জাগলো শবর, ব্যস্ত করো না ব্যস্ত করো না আমাকে আর, ও তো সুন্দরী সহজ রমণী আপন ঘরণী যে আমার। অর্থাৎ এর মধ্য দিয়ে যে শবর বালিকা শবর বালককে তার দিকে আকর্ষণ করছে, এই যে বাঙালির একটা চিরন্তন একটা প্রেম প্রণয়ের যে একটি বিশেষ বিশিষ্ট দিক, এই দিকটি এখানে বিশেষভাবে তুলে ধরা হয়েছে। আচ্ছা, এরপরে আমরা যদি আরো বলি, কাহ্নপার পদ আছে, নগর বাহিরের ডোমনি তোহরি করিয়া ছই ছই যাছই বামহন নারিয়া। তো নগর বাহিরের বাহিরের ছোট ছোট টিলার উপর সে সময়ের অন্তঃশ্রেণীর মানুষেরা বসবাস করে। তো এখানে এই কাহ্নপাদের পদের মধ্য দিয়ে আমরা যেটি পাচ্ছি, সে সময় জাতপাতের যে একটি সকরুণ চিত্র ছিল, সেই সকরুণ চিত্র সেই প্রাচীন আমলের চর্যাপদেও আমরা পাচ্ছি। সেই চর্যাপদের সেই জাতপাতের সেই সকরুণ চিত্র থেকে আজও কিন্তু আমরা আমাদের এই আধুনিক সভ্যতার সমাজ সমাজেও সেই জাতপাতের সকরুণ চিত্রটি কিন্তু আজও প্রকট রয়েছে। আমরা সেই চিত্র থেকে কিন্তু এখনো বের হতে পারিনি। তাহলে নগর বাহিরের ডোমনি তোহরি করিয়া ছই ছই যাচই বামহন নারিয়া, অর্থাৎ নগর বাহিরে ডোমেরা বসবাস করে, তাদের ঘরগুলো এতটা নিচু এবং তাদের সেই ঘরগুলো খ্যার দিয়ে খড় দিয়ে তৈরি। মেরে ব্রাহ্মণ, তখন তোমরা নিশ্চয়ই জানো সে সময় ব্রাহ্মণ্যবাদ, ব্রাহ্মণরা ছিল সমাজের এলিট শ্রেণী অর্থাৎ অভিজাত শ্রেণীর মানুষ। এই নেড়ে ব্রাহ্মণ যখন নদীর ঘাটে স্নান করতে যেত, সে নদীর ঘাট থেকে স্নান শেষে যখন সে ঘরে ফিরত, তখন এমন ভাবে এই ডোমদের ডোমনিদের কুড়ে ঘরের পাশ দিয়ে হেঁটে যেত যাতে কখনো সেই ডোমনিদের ঘরের ঘরের একটি কখনো কোনো স্পর্শ না লাগে। কেন স্পর্শ লাগলে তাকে সেই নেড়ে ব্রাহ্মণকে আবার নদীতে গিয়ে স্নান করতে হবে। এই যে জাতপাতের সকরুণ চিত্র, এই চিত্রটি প্রকট একটি চিত্র, যে চিত্র আজও আমরা দূর করতে পারিনি। আমরা মানুষ, আমাদের এই চিত্র, আমরা সকলেই মানুষ, সকলে মিলে একটি সুন্দর পৃথিবী, সুন্দর একটি দেশ, সুন্দর একটি সমাজ, সুন্দর একটি পরিবার আমাদেরকে গড়তে হবে। আচ্ছা, এরপর আমরা পুকুরি পাড় একটা পদে আমরা পাই, দিবসহি বহুরি কাউহি ডর ভাই, রাতি হইলে কামরূপ কামাখ্যায় যায়। অর্থাৎ দিনের বেলা যে বউ কাক দেখলে ভয় পায়, রাতের বেলা সেই বউ কামরূপে যায়। অর্থাৎ এর মধ্যে এই যে গদ্য সহজিয়া কবিদের সাধন তত্ত্বের যে নিগূঢ় তত্ত্ব এখানে উদ্ঘাটন করা হয়েছে, তারা সাধন তত্ত্বের এই পদগুলো এতটা সুন্দর করে নিখুঁতভাবে বর্ণনা করেছেন, এগুলো যেন আমাদের প্রাণের কথা বলে, আমাদের বাঙালির গার্হস্থ্য জীবনের কথা বলে। তাহলে আমরা যদি এই পদটি বিশ্লেষণ করি, এই পদটিতে আমরা কি পাচ্ছি যে দিবসহি বৌরি কাউহি ডর ভাই, রাতি ভইলে কামরূপ কামাখ্যায় যায় যায়। তাহলে দিনের বেলা যে বউ কাক দেখলে ভয় পায়, রাতের বেলা সেই বউ অভিসারে লিপ্ত থাকতে চায়। অর্থাৎ এই যে বাঙালি রমণীদের তার যে চিত্রটি এখানে প্রকট করা হয়েছে, সে চিত্র আজও আমাদের বাঙালি শাশ্বত সমাজে, আজও বাঙালির এই চিরায়ত বাংলায় প্রত্যেকটি ঘরে ঘরে এরকম রমণীকে আমরা খুঁজে পাই। আচ্ছা, তারপরে ঢেগুনপাড় একটি পদে উল্লেখ আছে যে টালত মোর ঘর নাহি পরবেশি, হাড়িতে ভাত নাহি নীতি আবেশি। আবার বলি, টালত মোর ঘর নাহি পরবেশি, হাড়িতে ভাত নাহি নীতি আবেশি। অর্থাৎ এখানে যে দারিদ্র ক্লিষ্ট মানুষের, তখনকার দিনে মানুষেরা যে দারিদ্র ক্লিষ্ট জীবন যাপন করত, ঢেগুন পা সেই পদটিকে তার এই পদের মধ্য দিয়ে সে সময় দারিদ্র ক্লিষ্ট জনজীবনের কথা, মানুষের কথা তার পদ পদে একান্তভাবে তুলে আনবার চেষ্টা করেছেন এবং তুলে এনেছেন। তো এখানে যে একাকিত্ব মানুষের জীবনে, তার বাড়িতে তার কোনো ঘর নেই এবং তার হাঁড়িতে কোনো ভাত নেই, তারপরেও প্রতিদিনই আত্মীয় আত্মীয় আসে, অর্থাৎ তার কোনো পরবেশী নেই, কিন্তু আত্মীয়তার যে বন্ধনটি, সে আত্মীয়তার বন্ধনটি কিন্তু ঠিকই আছে। তাহলে এই যে তারপরে আরো আছে যে ভুসুকপার একটি পদ আছে, আপনা মাংসের হরিণা বৈরী। তার মানে কি যে আপনা মাংসের হরিণা বৈরী, যে হরিণের যে সৌন্দর্য, অনেক সময় আমরা জানি যে আমাদের যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যগুলো কি করে, সেই সৌন্দর্যের কারণেই, হরিণের সৌন্দর্যের কারণেই হরিণের আত্মহুতি বা হরিণের হরিণ শিকারের মূল কারণ কি হচ্ছে হরিণের সৌন্দর্য। তাহলে এই যে আমরা চর্যাপদগুলোতে, চর্যাপদে দেখো কাহ্নপা এবং সরহপাদের যে পদগুলো, এই পদগুলো কিন্তু অপভ্রংশ থেকে তৈরি, অপভ্রংশ ভাষাগুলো কিন্তু অপভ্রংশের ভাষা, এবং আমরা কিছুটা এখানে কি মাত্রাবৃত্ত ছন্দের আমরা আবেশ খুঁজে পাই।
আচ্ছা, এই চর্যাপদের যে ভাষা যে bangla, আমরা এই দিকটি কিন্তু আজকের এই ক্লাসে আমরা নিরূপণ করবার চেষ্টা করছি। তাহলে দেখো, সে যুগের মানুষেরা কি পেশায় কি ছিল, তারা কি করত। তাহলে সে যুগের মানুষেরা হরিণ শিকার করত, তারপর নৌকা চালাতো, চাঙ্গারি তৈরি করত, ছুরির কাজ করত, মেয়েরা অলংকার হিসেবে ময়ূরপুচ্ছ পরনে পরতো, গলায় গুঞ্জর মালা দিত, কর্ণে কুণ্ডল পরতো। অস্ত্র হিসেবে তাদের ছিল ঢাঙ্গি, কুঠার। আর চর্যাপদে চর্যাপদের ভাষা যে bangla, এই চর্যাপদের ভাষা নিয়ে অনেকেই আসামি, অসমিয়া এবং ওড়িয়া এই ভাষাতেও আমরা কিছু কিছু পদ, কারণ এই চর্যাপদের কবিরা এই ভারতীয় উপমহাদেশের, অর্থাৎ এই বাংলাটা কিন্তু এখন ছোট ছিল না, বিভিন্ন প্রান্তে এই চর্যাপদের কবিরা তারা ছড়িয়ে ছিটিয়েছিলেন। তো অনেক অনেক পদটিকায় আমরা কিন্তু অসমিয়া, তারপরে ওড়িয়ার কিছু নিদর্শনও আমরা খুঁজে পাই। তারপর এখানে নির্দিষ্ট করে বলা যেতে পারে যে আমরা এখানে পদ্মা নদীর চর্যাপদের আমরা পদ্মা নদীর বর্ণনা পাচ্ছি। তাহলে এই পদ্মা নদীটা কিন্তু বাঙালির একান্ত আমাদের। তো এই সামগ্রিক দিক বিবেচনা করে আমরা চর্যাপদের ভাষা যে bangla ভাষা, সে দিকটি আমরা খুঁজে পেয়েছি এবং সাহিত্যিকরা, পণ্ডিতরা চর্যাপদের চর্যাপদকে অর্থাৎ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ অবশেষে নির্ণয় করেছেন যে চর্যাপদের ভাষাই একান্ত bangla ভাষা। অর্থাৎ এই চর্যাপদের আবিষ্কারটা কত হতে পারে? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে এটি ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ, আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে এটি দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে রচিত বলে জানা যায়। আচ্ছা, আমরা পরবর্তীতে আসি। আমি আশা করছি তোমাদের এই চর্যাপদের এই সংক্ষিপ্ত যে কথাগুলো বললাম তাতে আমরা চর্যাপদের ভাষা যে bangla ভাষা সেদিকটি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। দ্বিতীয়ত আসছে দ্বিতীয়ত আসছে আচ্ছা, এরপরে আমরা প্রাচীন যুগে ডাক খনার বচনগুলো যে পাই সেটিও কিন্তু প্রাচীন যুগের ঐতিহাসিকতা নির্দেশ বা নিরূপণ করে। এরপরে আমরা পরের ক্লাসে আসছি যে মধ্যযুগ। আচ্ছা, মধ্যযুগ কত? bangla সাহিত্যে তিনটি যুগ হবে, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। তাহলে এখানে আমরা কত প্রাচীন যুগ কত? ষষ্ঠ থেকে দ্বাদশ শতাব্দী। আচ্ছা, আর মধ্যযুগ কত? মধ্যযুগ হচ্ছে তেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো। অর্থাৎ এই মধ্যযুগের যে সাহিত্যিক নিদর্শন আমরা এক একটি কাব্য ধরে, অর্থাৎ এই মধ্যযুগের প্রথম কবি হচ্ছে বড়ুচণ্ডী দাস। সেই বড়ুচণ্ডী দাসের যে কৃষ্ণলীলা বিষয়ক যে কৃষ্ণলীলা বিষয়ে যে লিখেছেন সেখান থেকে এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অবতারণা। এই শ্রীকৃষ্ণ কীর্তন হচ্ছে কীর্তনকে ধরেই আমরা মধ্যযুগের অবতারণা করে থাকি এবং মধ্যযুগের একমাত্র মধ্যযুগের অসংখ্য সাহিত্যিক নিদর্শন রয়েছে, তার মধ্যে এই শ্রীকৃষ্ণ কীর্তন মধ্যযুগের অন্যতম সাহিত্যিক অন্যতম প্রধান সাহিত্যিক নিদর্শন। আচ্ছা, তাহলে আমরা এখানে দুটা জিনিস দেখছি যে ষষ্ঠ থেকে দ্বাদশ শতাব্দী, মধ্যযুগ আবার তেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। তাহলে মাঝখানে আমরা দেড়শত বছর এখানে আমরা পাচ্ছি না, মাঝখানে কিন্তু এখানে দেড়শত বছর গ্যাপ আছে। তাহলে দেড়শত বছর কি? অর্থাৎ অর্থাৎ বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত এই সময়টা যদি আমরা চিন্তা করি, এটি বাংলা সাহিত্যের যুগ সন্ধিক্ষণ বলা চলে বা বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বলা চলে, অন্ধকার যুগ বলা যায়। কেননা তোমরা নিশ্চয়ই জানো, যখন বাংলায় যখন তুর্কমেনিস্তান থেকে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, আমি আগের ক্লাসে বলেছি, ইখতিয়ার ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি যখন নদিয়া আক্রমণ করলেন, নদিয়ার অশীতিপর বৃদ্ধ রাজা লক্ষণ সেন যখন পিছনের দরজা দিয়ে পালিয়ে গেলেন, তারপরে সেখান থেকে মুসলমানদের অর্থাৎ বাংলায় মুসলমানদের শাসন কার্য প্রথম সূত্রপাত ঘটলো। মুসলমানদের এই শাসন কার্যটা কিন্তু এক পুরো বাংলা পুরো বাংলাটাকে তাদের কন্ট্রোলে নিতে কিন্তু একশত বছর সময় লেগেছে। এই একশত বছর এবং আরো অনুষাঙ্গিক প্রাকৃতিক দুর্যোগ, মহামারী, বন্যা, বিভিন্ন কারণে এই দেড়শত বছর আসলে একটি ভাঙ্গা গড়ার পালা চলছিল বা আমাদের এই বঙ্গে। সুতরাং এই দেড়শত বছরে কোনো প্রকার সাহিত্যিক কোন সাহিত্য যে রচনা হয়েছে সেটি আমরা বাংলা সাহিত্যে আজ পর্যন্ত আমরা এটি খুঁজে পাইনি, এটি আমাদের এখনো অজানা রয়েছে। তাহলে এই দেড়শত বছর আমরা কি বলবো বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বা যুগ সন্ধিক্ষণ। আচ্ছা, পরবর্তীতে আমরা আসি তাহলে এই শ্রীকৃষ্ণ কীর্তন, বড়ুচণ্ডীদাসের এই শ্রীকৃষ্ণ কীর্তন। তাহলে বড়ুচণ্ডীদাস এখানে তেরোটি খণ্ডে যে শ্রীকৃষ্ণ কীর্তন লিখেছেন, আমি আবার বলছি যে শ্রীকৃষ্ণ কীর্তন নিয়েও আমাদের আরেকটি ভিডিও থাকবে, এর ডিটেলস নিয়ে আমরা এখানে শুধু সংক্ষিপ্ত আলোচনা করছি। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তনে তেরোটি খণ্ড আছে। এই খণ্ডের মধ্যে কি আছে দেখো, যেখানে রাধা কৃষ্ণের প্রেমলীলা, রাধা এবং কৃষ্ণের প্রেমলীলা। তাহলে এখানে এই যে আমাদেরকে স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে সৃষ্টির সঙ্গে সৃষ্টির সঙ্গে স্রষ্টার যে প্রেম, যে ভালোবাসা, আমরা মূলত শ্রীকৃষ্ণ কীর্তনে আমরা এই দিকটি আছে কিনা আমরা এটি পাওয়ার চেষ্টা করব, খুঁজে পাওয়ার চেষ্টা করব। তো বড়ুচণ্ডীদাস যে শ্রীকৃষ্ণ কীর্তন লিখেছেন, সেই শ্রীকৃষ্ণ কীর্তনে আমি মনে করি যে কৃষ্ণ আছে কিন্তু কীর্তন নেই। আমরা বড়ুচণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনে যে কৃষ্ণকে আমরা পেয়েছি, সেই কৃষ্ণ একজন গ্রামের লম্পট বালক। কেননা এখানে যদি আমরা কীর্তন বলি, কৃষ্ণ এবং কীর্তন বলি, শ্রীকৃষ্ণ কীর্তন বলি, তাহলে এখানে কামনা বাসনা ছাড়া যে প্রেম বা যে ভালোবাসা, সেটি কিন্তু কামনা বাসনা মুক্ত হতে হবে। কিন্তু আমরা এই বড়ুচণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনে সেই কামনা বাসনা মোহ মোহের আধার আমরা একটা রূপ দেখতে পেয়েছি। সেটি একটু সংক্ষেপে আমি বলি।
যে কে না বাসি বাউয়ে বড়াই এ কালিনী নৈকুলে, কে না বাসি বাউয়ে বড়াই এ গোঠ গোকুলে, আকুল শরীর মোর ব্যাকুল মন, বাঁশির শবদে মো আউলাইলা রান্ধন। তাহলে কৃষ্ণ সেই বৃন্দাবনে বসে তার মোহন বাঁশি কি সোনা আর হীরা দিয়ে কারুকার্যে যখন কৃষ্ণ যখন ছত্র ধারণ করলেন, ভারী সাজলেন, তারপরে ঢাক ঢোল বিভিন্ন যন্ত্র বাজিয়ে কৃষ্ণ রাধা রাধার মন পাওয়ার চেষ্টা করলেন, কিন্তু তবুও রাধার মন পেলেন না। তখন কৃষ্ণ ছলনা ধরলেন, তখন কি করলেন, একটি মোহন বাঁশি আবিষ্কার করলেন। সেই মোহন বাঁশিটি ছিল সোনা এবং হীরা দ্বারা কারুকার্য খচিত। সেই মোহন বাঁশিতে যখন প্রাণের উচ্ছ্বাস ভরা সুর, মোহন ভরা সুর যখন সে বাঁশিতে তোলেন, তখন রাধা, তোমরা নিশ্চয়ই জানো, সে আইনের স্ত্রী, অর্থাৎ অন্য ঘরণী, যখন এই বাঁশিতে মোহন বাঁশিতে যখন সুরের মূর্ছনা ভেসে আসে, তখন রাধা আর ঘরে কখনোই থাকতে পারে না। তার মন প্রাণ ব্যাকুল হয়ে ব্যাকুল হয়ে পড়ে। সে রাত্রে গিয়ে পটল পটল পটলের বদলে সুপারি ভাজে এবং তার মন যেন সেই কুমোরের কনের মতো তার মনটা দিক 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 করে তার মনটা দিকে দিকে করে পুড়ছে, কিন্তু সে কাউকে বলতে পারছে না। তার একান্ত আপনজন বড়াইকে বলছে যে বড়াই, সে কুঞ্জনা, তার সুরের মূর্ছনায় তার মোহন বাঁশির আমি আর ঘরে থাকতে পারছি না, কে সে, আমাকে তাকে এনে দাও। এই যে রাধা কৃষ্ণের প্রতি যে প্রেমলীলা, যে ভালোবাসার যে আধারটা, সেটা এই শ্রীকৃষ্ণ কীর্তনে বড়ু চণ্ডীদাস আবিষ্কার করেছেন। কিন্তু আমরা পরবর্তীতে আমরা বৈষ্ণব পদাবলীতে যে কৃষ্ণ এবং রাধার যে রূপটি পেয়েছি, তার মধ্যে এই কামনা বাসনার যে ঘনঘটা ছিল বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনে, সেটি কিন্তু আমরা তেমন খুঁজে পাইনি। অর্থাৎ ওখানে কি ছিল? কৃষ্ণ ছিল, কীর্তনও ছিল। আচ্ছা, পরবর্তীতে আমরা আসি আমরা আসি যে বাংলা সাহিত্যের আধুনিক যুগ। তাহলে আধুনিক যুগটা আধুনিক যুগটা কবে? আধুনিক যুগটা হচ্ছে আঠারোশো এক থেকে বর্তমান পর্যন্ত। আচ্ছা, আমরা এই শ্রেণী বিভাগগুলো আজকে একটু ক্লাসে করিয়ে বিস্তারিত বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী, যেহেতু বাংলা সাহিত্যে বিশাল সাহিত্যের বিশাল সম্ভার, এখানে একদিনে একটা নির্দিষ্ট ক্ষণ নিয়ে আলোচনা করে এটাকে শেষ করা যাবে না। আচ্ছা, যাই হোক, তাহলে মধ্যযুগের যে আরো অন্যান্য সাহিত্যিক নিদর্শনগুলো রয়েছে, এই মধ্যযুগকে আবার তিনটি পর্যায়ে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে প্রাক চৈতন্য যুগ, সেটি পঞ্চদশ শতক হিসেবে ধরা হয়েছে। চৈতন্য যুগ, সেটি হচ্ছে ষোড়শ শতক হিসেবে ধরা হয়েছে। আর চৈতন্যোত্তর যুগ হচ্ছে সপ্তদশ ও অষ্টাদশ শতাব্দীকে নিরূপণ করা হয়েছে। অর্থাৎ অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা এবং ভারতচন্দ্র রায় গুণাকার তিনি মধ্যযুগেরও কবি, আধুনিক যুগেরও কবি। অর্থাৎ এই ভারতচন্দ্র রায় গুণাকারের অন্নদামঙ্গল কাব্যের মধ্য দিয়ে আমরা কবি একটি সেতু বন্ধন করে গেছেন, সেটি হচ্ছে মধ্যযুগ এবং আধুনিক যুগের মধ্যে। আচ্ছা, যাই হোক, আমরা বিস্তারিত অবশ্যই এই ক্লাসগুলো নেব। পরবর্তী হচ্ছে দেখো, আধুনিক যুগকে আবার চারটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে গদ্য সাহিত্যের প্রস্তুতি পর্ব, অর্থাৎ আঠারোশো এক থেকে আঠারোশো পঞ্চাশ। সংক্ষেপে একটু বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, তারা যে আধুনিক গদ্যের সূত্রপাত ঘটিয়েছেন সেই বিষয়গুলো নিয়ে এখানে বিস্তারিত আলোচনা আছে, আমরা নেক্সট ক্লাসে অবশ্যই করব। তারপরে এখানে আছে প্রাক রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের পূর্বের কারা কারা কবি ছিলেন, তারা বাংলা সাহিত্যে কি অবদান রেখে গেছেন সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তারপরে আছে রবীন্দ্রনাথ, অর্থাৎ রবীন্দ্রনাথ যে বিশ্বকবি, রবীন্দ্রনাথের নাটক, সাহিত্য, উপন্যাস, এমন কোন সাহিত্যের এমন কোন শাখা নেই যে সেই শাখায় রবীন্দ্রনাথের পদচারণায় বাংলা সাহিত্য বাংলা সাহিত্যের সমৃদ্ধি ঘটেনি এমন কিছু। রবীন্দ্রনাথ প্রত্যেকটি বিষয়ে তার প্রতিভা, তার প্রতিভার স্বাক্ষর রেখে গেছে। আচ্ছা, সেটি হচ্ছে উনিশশো থেকে উনিশশো একচল্লিশ। আচ্ছা, পরবর্তী রবীন্দ্র রবীন্দ্রোত্তর যুগ, অর্থাৎ রবীন্দ্রের রবীন্দ্রনাথের পরবর্তী যুগ, যে যুগে অর্থাৎ উনিশশো বিয়াল্লিশ থেকে সাম্প্রতিক কাল। আচ্ছা, তাহলে আমরা এখন বলতে পারি যে মধ্যযুগের সাহিত্যিক কর্মগুলো কি কি ছিল। আচ্ছা, যেমন মধ্যযুগের সাহিত্যিক কর্মগুলো ছিল, এগুলো আমরা পরবর্তী নেক্সট ক্লাসে আলোচনা করব। শ্রীকৃষ্ণ কীর্তন, তারপরে মঙ্গল কাব্য, রোমান্টিক প্রণয় পাখ্যান, যেমন ইউসুফ জুলেখা, লাইলি মজনুর যে রোমান্টিক প্রণয় পাখ্যান, পদ্মা আলাওলের পদ্মাবতী, এগুলো হচ্ছে রোমান্টিক প্রণয় পাখ্যান, অনুবাদ সাহিত্য, তারপরে ছিল বৈষ্ণব পদাবলী, তারপরে ছিল লোকসঙ্গীত সঙ্গীত, তারপরে জীবনী সাহিত্য, দোভাষী পুঁথি, নাচ সাহিত্য এবং মার্শিয়া সাহিত্য। এগুলো আমরা মধ্যযুগের সাহিত্যিক নিদর্শন হিসেবে আমরা পেয়েছি। আচ্ছা, এরপরে আমরা এই যে রবীন্দ্রোত্তর যুগ, অর্থাৎ এই আধুনিক যুগে যাদের বিশেষ করে এখানে সংক্ষিপ্ত সময় আমি নাম লিখতে পারিনি, যাদের অবদান বাংলা সাহিত্যে অনস্বীকার্য, কি রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার, দেবেন্দ্রনাথ ঠাকুর, প্যারীচাঁদ মিত্র, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, জীবনানন্দ দাশ, আমাদের প্রিয় কবি, মুক্তির কবি, স্বাধীনতার কবি কাজী নজরুল ইসলাম সহ আজ পর্যন্ত মোহাম্মদ জাফর ইকবাল, আনিসুল হক থেকে শুরু করে হুমায়ুন আহমেদ পর্যন্ত যাদের উৎকৃষ্ট সাহিত্য বাংলা সাহিত্যের সম্ভারকে সমৃদ্ধি করেছে, বৃদ্ধি করেছে, তাদের বিষয়গুলো নিয়ে আমরা নিশ্চয়ই আমরা পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব। তো ঠিক আছে, আজকের এই ক্লাস আমরা এখানেই এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নেক্সট ক্লাসে আমরা এই যে মধ্যযুগের বিষয়গুলো নিয়ে এবং আধুনিক যুগের এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত ডিটেলস আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী ক্লাসে। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি।